আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিও। দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি business ideas নিয়ে। আর আজকের আইডিয়াটি হলো, এই শীতের সময় এই সামনে শীতকে সামনে রেখে যারা ব্যবসা করতে চান, আপনার হাতে যদি সামান্য কিছু পুঁজি থাকে, আপনি একটি ডিলারশিপ নিয়ে এই শীতের কিছু আইটেম নিয়ে আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু আইটেম, এই আইটেমগুলো নিয়ে যদি আপনি ব্যবসা করেন, এখানে তিলের নাড়ু আছে, তিলের খাজা আছে, নারকেলের লাড্ডু আছে, আদার্স শীতের কিছু আইটেম আছে, যে আইটেমগুলো আসলে সারা বছরের থেকে শীতের সময় এটি দ্বিগুণ চলে। এটি সারা বছর চলে, বাট এরপরেও এই শীতের সময় কিন্তু এই আইটেমগুলো আরো বেশি চলে। আপনি চাইলে কিন্তু এখানে যে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আইটেমগুলো, এই আইটেমগুলো কিন্তু বর্তমান শীতের সময় ব্যাপক হিট মার্কেটে। আপনি এইগুলো নিয়ে আপনি একটি ব্যাগে করে, একটি সাইকেলে করে যদি যে কোনো দোকানের সামনে যদি যান, তখন কিন্তু এইগুলো প্রত্যেকটি দোকানদার নেবে, কারণ এইগুলোতে প্রচুর পরিমাণ লাভ রয়েছে। একটি দোকানদার এখান থেকে একটি বক্স বিক্রি করে প্রচুর প্রফিট পাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি তাদের সামনে গেলে কিন্তু তারা আপনার থেকে এই প্রোডাক্টগুলো নেবে। ধরুন এই প্রোডাক্টগুলো আপনি একটি কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়ে ডিলারশিপ নিয়ে তাদের থেকে আপনি যে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনার নিজ এলাকায় আপনি এটি সাপ্লাই করতে পারেন। এটি সাইকেলে হোক, আপনার যদি একটি বাইক থাকে সেই বাইকে করে হোক, অথবা আপনি হেঁটে হেঁটেও কিন্তু একটি ব্যাগে করে এগুলো সেল করতে পারেন। তো এটি আসলে এই যে কোম্পানি, আমি আপনাদেরকে যে কোম্পানির একটি নাম্বার দিয়ে দেবো, যে কোম্পানি এগুলো সরাসরি তৈরি করে তাদের একটি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে তাদের সাথে সেখানে গিয়ে তাদের সাথে কথা বলে কিন্তু তারা আপনার যে কোনো এলাকায় থাকেন না কেন সেই এলাকায় আপনার নিজ এলাকায় সেটি ডিলারশিপ নিয়ে মাত্র 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। সেখানে গিয়ে আপনি তাদের সাথে কথা বলবেন এবং কিছু আইটেম আপনি সাথে করে নিয়ে আসবেন, হয়তো 5-10 হাজার টাকার প্রোডাক্ট আপনি সাথে করে নিয়ে আসবেন, সেটি এনে আপনি মার্কেটে প্রথম সার্ভিসটা শুরু করে দেবেন। যেমন একটি ব্যাগে করে একটি সাইকেল নেবেন, অথবা আপনার কাছে যদি একটি বাইক থাকে, পুরোনো একটি বাইক নিয়ে নেবেন, সে বাইকে করে কিন্তু আপনার যে কোনো এলাকায় থাকেন, আপনি পুরো রোডে যতগুলো দোকান আছে, চা দোকান, মুদি দোকান, সকল দোকানে কিন্তু এই প্রোডাক্টগুলো চলে। প্রোডাক্টগুলো বিক্রি করতে কিন্তু তেমন কোনো ঝামেলা নেই। আপনি জাস্ট প্রোডাক্ট আপনার কোম্পানি থেকে আপনি ডিলারশিপ এনে আপনার বাড়িতে রেখে সেটি আপনি সাইকেলে হোক বা বাইকে হোক বা হেঁটে হেঁটে হোক যে কোনো দোকানে আপনি সাপ্লাই করবেন। আর এটি থেকে আপনার প্রতিটি বক্সে আপনার এখান থেকে যদি 20 টাকা হয়, যদি আপনি 50টা বক্স বিক্রি করতে পারেন, তো সেক্ষেত্রে আপনার এখানে 1000 টাকা প্রফিট থাকবে। তো আপনি দেখেন, আপনি সামান্য 2 ঘন্টা ডিউটি করে, আপনি 2 ঘন্টা পরিশ্রম করে এখান থেকে কিন্তু অনায়াসে 1000 টাকা রুজি করতে পারবেন। একেবারে সোজা। আপনার যদি ব্যবসা করার মন মানসিকতা থাকে, আপনার যদি পরিশ্রম করার মন মানসিকতা থাকে, আপনার কাছে যদি সামান্য কিছু পুঁজি থাকে, তো সেক্ষেত্রে অবশ্যই এই ব্যবসাটি আপনার জন্য একটি বেস্ট একটি ব্যবসা হবে। কারণ কি, এই ব্যবসাটি আপনি মাত্র 5000 টাকা থেকে শুরু করতে পারেন। আপনি 5000 টাকার পণ্য এনে আপনার বাড়িতে রেখে সেটি আপনি সাইকেল হোক, হেঁটে হোক, যেভাবে হোক, এটি কিন্তু আপনি মার্কেটে সেল করতে পারতেছেন। তো এটি সেল আসলে দেখেন, আপনি যদি এক প্রতিটি বক্সে আপনার 20 টাকা যদি প্রফিট থাকে, তো সেক্ষেত্রে যদি আপনি এখানে 50টা বক্স, শুধুমাত্র 50টা বক্স যদি আপনি সেল করতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার 1000 টাকা এখানে প্রফিট হবে। এই ছোট ছোট ব্যবসাগুলো কিন্তু আসলে দেখা যায় না, এখানে প্রচুর পরিমাণ প্রফিট আছে যেটা আপনি আসলে কল্পনা করতে পারবেন না। যারা করে তাদের সাথে আলোচনা করে কিন্তু আপনাদেরকে এই আইডিয়াটি দেওয়ার চেষ্টা করেছি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, প্রথম একবার গিয়ে সেই কোম্পানি, আমি এখানে নাম্বার দিয়ে রাখবো, সেই কোম্পানির সাথে আপনি কথা বলে তাদের সাথে যোগাযোগ করে তাদের কারখানা ভিজিট করে সেখান থেকে পণ্যগুলো এনে আপনার বাড়ির 5 থেকে 10 হাজার টাকা পণ্য এনে আপনার বাড়িতে রেখে সেখানে আপনি সেই পণ্যগুলো সেল করবেন। এরপরে যদি আপনার সেই, যেহেতু তাদের সাথে একটি সম্পর্ক হয়েছে, আপনি সেখানে গিয়েছেন, সবকিছু দেখেছেন, একটি বিশ্বাসের জায়গা হয়েছে, তখন আপনি যে এলাকা থাকেন না কেন সেখান থেকে আপনি তাদের কাছে বিকাশে হোক বা ব্যাংকের মাধ্যমে হোক যদি যখন টাকা পাঠিয়ে দেবেন, তখন কিন্তু তারা আপনাকে সেই প্রোডাক্টগুলো, আপনার যে যে প্রোডাক্টগুলো অর্ডার দেবেন সেই প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে পৌঁছে দেবে। অতএব আপনি যদি ব্যবসা করতেছেন, সামান্য কিছু পুঁজি নিয়ে আপনি যদি ব্যবসা শুরু করতে পারেন, আপনি চিন্তার কোনো কারণে আপনি যে কোনো মুহূর্তে এই ব্যবসাটি শুরু করতে পারেন। কারণ কি, এই ব্যবসাতে আপনার কোনো রিস্ক নেই। আপনি মাত্র 5,000 টাকা ইনভেস্ট করে আপনি কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারেন। আপনি প্রথমে তাদের এখানে গেলেন, সেখান থেকে পণ্য এনে সেল করবেন, একেবারে সোজা। আপনি যদি পরিশ্রম করার মন মানসিকতা থাকে, সামান্য কিছু পুঁজি আপনার কাছে থাকে, তাহলে আপনার জন্য এই ব্যবসাটি। আর এটি করতে হলে কিন্তু আপনাকে কোনো ধরনের বড় ধরনের কোনো পরিশ্রমের দরকার নেই, কোনো জনবলের দরকার নেই, কোনো দোকান রাখার দরকার নাই, কোনো ঘর রাখার দরকার নেই, কোনো গোডাউন রাখার দরকার নেই। শুধুমাত্র আপনার বাড়িতে, আপনার রুমেতে কিন্তু এই প্রোডাক্টগুলো এনে সেটি আপনি শুরু করতে পারবেন। তো দর্শক, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, এই আইডিয়াটি যদি ভালো লাগে, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন আর নতুন নতুন ভিডিওর জন্য। তো আজ এ পর্যন্ত, পরবর্তী দেখা হবে নতুন আরেকটি ব্যবসার আইডিয়া নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।